ডম্বুর জলাশয়ের আশপাশের বিভিন্ন পাড়া থেকে জাতি জনজাতিরা এসেছিল স্বাস্থ্য পরিষেবা নেবার জন্য। বৃদ্ধ ঠাকুরমার হাত ধরে নাতি নাতনি, মা বাবা, ছেলে মেয়ে সহ গোটা পরিবার এসে হাজির হয়েছিলেন মুখছড়ি বাজার শেডে। Hepatitis foundation of Tripura, Karbook প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, তীর্থমুখ হেলথ এবং ওয়েলনেস সেন্টার, গোমতী জেলা স্বাস্থ্য দপ্তরের সার্বিক সহযোগিতায় আয়োজিত হয় specialist health camp. শিবিরে কয়েকশো রোগী স্বাস্থ্য সেবা গ্রহণ করেছে। স্বাস্থ্য সেবায় মেডিসিন, শিশু, চক্ষু, স্ত্রী সহ বিভিন্ন চিকিৎসকরা রক্ত পরীক্ষা, সুগার পরীক্ষা, হেপাটাইটিস বি ও সি, ম্যালেরিয়া সহ বিভিন্ন ধরনের পরীক্ষার পরিষেবা দেওয়া হয়। আগরতলা, অমরপুর, নতুন বাজার, করবুক ও তীর্থমুখ থেকে চিকিৎসকরা পরিষেবা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। চিকিৎসা পরিষেবার পাশাপাশি এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক সঞ্জয় মানিক জমাতিয়া, প্রাক্তন বিধায়ক প্রিয়মণি দেববর্মা, মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া, গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং, করবুক মহকুমার স্বাস্থ্য অধিকর্তা ডক্টর ধনমণি ত্রিপুরা, Hepatitis Foundation of Tripura Udaipur শাখার সম্পাদক পার্থ সাহা সহ অন্যান্য কর্মকর্তারা। আগামী দিনে প্রত্যন্ত উপজাতি এলাকায় এইরকম স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে বলে জানান hepatitis foundation of Tripura Udaipur শাখার সম্পাদক পার্থ সাহা।
স্যার, আজকের হেলথ ক্যাম্পের বিষয়বস্তুটা কি?
আচ্ছা, আজকে আমরা তীর্থমুখ হসপিটাল এবং hepatitis foundation of ত্রিপুরার কোলাবোরেশনে এক উদ্যোগে আমরা আজকে এখানে একটা specialist health camp আমরা করতেছি। এই হেলথ ক্যাম্পে হচ্ছে বিশেষত হচ্ছে আমাদের বিশেষ করে মন্দিরঘাট, মুখছড়ি এডিসি ভিলেজ, তীর্থমুখ, এই যে একটা রিমোট এরিয়া, কিন্তু অনেক এখানে নিডি পপুলেশন, যাদের স্বাস্থ্য পরিষেবা চিকিৎসার আসল যে নিডি দরকার আছে, তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে হেলথ ক্যাম্প করেছি। যেখানে রিমোট এরিয়ার বিশেষ করে ডম্বুর জলাশয়ের আইল্যান্ডের যারা বাসী আছে এবং এই তীর্থমুখ এরিয়ার যারা এরিয়ার লোক আছে, তাদেরকে আমরা সত্যিকারের যে স্পেশালিস্ট বিশেষজ্ঞ চিকিৎসকের সার্ভিস দেওয়ার জন্য এই উদ্যোগটা। এখন পর্যন্ত লোক শুরু হয়ে গেছে, তো এর মধ্যে 300 জন মতো এসে গেছে। আর বাকি নৌকার মাধ্যমে এখন তাদের যে ডুম্বুর জলাশয় থেকে যারা বসবাসকারী তারা আছে এবং এখন চলতেছে। আশা করি আজকে এই প্রোগ্রামটা, বিশেষ করে এই যে হেলথ ক্যাম্পটা, স্পেশালিস্ট হেলথ ক্যাম্পটা একটা বড় একটা সাকসেসফুল হবে।
আচ্ছা, কি কি পরিষেবা দেওয়া হচ্ছে এখানে?
আজকে এখানে বিশেষ করে শিশু বিশেষজ্ঞ, আমরা বলি চাইল্ড স্পেশালিস্ট, এবং মেডিসিন বিশেষজ্ঞ এবং স্ত্রী রোগ এবং প্রসূতি বিশেষজ্ঞ, এই তিনটাই মেইনলি আমাদের এখানে যে এসেছে। সঙ্গে আমাদের যে রক্ত পরীক্ষা, এটাও হচ্ছে।
আর কি কি স্যার পরিষেবা হচ্ছে? ব্লাড পরীক্ষাগুলো, পরীক্ষা সমস্তগুলো হচ্ছে স্যার?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আমাদের এই এরিয়ার মধ্যে জায়গাতেও বিশেষ করে haemoglobin, blood sugar, সঙ্গে আমাদের যে malaria, dengue, HIV সবই হচ্ছে।
মেডিসিন কি দেওয়া হচ্ছে স্যার এখান থেকে?
না, না, মেডিসিনটা আমরা কিনে আমাদের যে হসপিটাল সাপ্লাই থেকেও আছে এবং কিনে আমরা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড যে ভালো ভালো ওষুধগুলো আমরা কিনে এনেছি, যেন পাবলিকরা যেন এটা ভালো সুবিধা পায়।
Bureau report, News Nageshwari.